বিরতির পর স্বাগত। সম্প্রতি কিছুদিন আগেই বুজং স্কুল থেকে বিভিন্ন জিনিসপত্র চুরি করে নিয়ে যায় চোরের দল। গ্যাস সিলিন্ডার থেকে শুরু করে একাধিক জিনিসপত্র চুরি করে নিয়ে গেছিল চোরের দল, এমনটাই কিন্তু অভিযোগ উঠে। তারপর থানায় দ্বারস্থ করা হয়, দুঃখিত, তারপর থানায় একটি মামলা দায়ের করা হয় চুরি ঘটনাকে কেন্দ্র করে। ইতিমধ্যেই পূর্ব থানার পুলিশ তল্লাশি চালিয়ে লালমাটিয়া এবং নাগেরজলা থেকে চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করে, সাথে আটক করা হয় 4 অভিযুক্তকে। ইতিমধ্যেই 4 অভিযুক্ত থানায় রয়েছে, পুলিশে জিজ্ঞাসাবাদ চলছে। পুলিশ জানাচ্ছেন যে তারা 2-3 দিন যাবৎ তল্লাশি চালাচ্ছিল, তদন্ত চালাচ্ছিল এবং সেই তদন্তের পরেই চুরি হওয়া গ্যাসের চুলা এবং একটি টিভি সহ প্রচুর পরিমাণে জিনিসপত্র উদ্ধার করা হয়েছে। সে বিষয়ে পুলিশ আধিকারিকরা কি বলছেন শোনাবো।
অ্যাকচুয়ালি প্রথমে আমাদের টাউনের বয়েজ বুজং স্কুলের প্রিন্সিপাল সুব্রত ভট্টাচার্য মহাশয় আমাদের থানাতে এসেছেন। ওনাদের স্কুলের যে মিড ডে মিলের যে কাজ চলে, সেই মিড ডে মিলের রান্নার জন্য গ্যাসের চুল্লি আছে দুটো দুটো চুরি হয়েছে। তো অ্যাকচুয়ালি এখন স্কুলে মিড ডে মিল এক্সামের জন্য বন্ধ আছে, তো মিড ডে মিল রুমটা বন্ধই ছিল। তো উনি 12 তারিখ আমাদের এখানে ভার্বালি একটা ইনফরমেশন দিয়েছেন, ঘরটা খুলে দেখে চুল্লিগুলা নেই। তো গতকালকে উনি এসে আমাদের এখানে একটা রিটেন কমপ্লেন দিয়েছে। তো সেই মোতাবেক আমরা আমাদের যে স্টাফ এবং আদার অফিসার্সরা যারা আছে তাদের আমরা কাজে লাগাই এবং সাসপেক্টেড হিসাবে আমরা প্রথমে সুনীল দেববর্মা একজন আছে আমাদের এলাকাতেই, সে ঘোরাঘেরা করে বটতলা এবং গোলবাজার এরিয়াতে। সে প্রিভিয়াসলি আরও অনেক কেসে অ্যারেস্ট হয়েছে আমাদের এখানে। তো তাকে আমরা তুলে আনি। তাকে জিজ্ঞাসাবাদ করার পর সে কনফেস করেছে যে সে এই স্কুলের চুল্লিগুলি আরও কিছুদিন আগেই চুরি করেছে, তো বিক্রি করেনি, এগুলাকে সে কনসিল করে রেখেছে। লালমাটি একটা নতুন অ্যাবান্ডন কনস্ট্রাকশন বিল্ডিং হচ্ছে, সেখানে কনসিল করে রেখেছে। তখন তাকে নিয়ে গিয়ে আমাদের অফিসার এবং স্টাফ চুল্লিগুলো সেখান থেকে রিকভারি করে এবং তাকে জিজ্ঞাসাবাদ করার পর তার সাথে আর কারা কারা ছিল জানতে পারি। তখন বিজয় বিশ্বাস, গোপাল গুপ্ত এবং ভানু দেবনাথ, তারা তিনজনও তার সাথে ছিল। তাদেরও আমরা এই এলাকা থেকেই, গোলবাজার এরিয়া থেকেই আমরা তুলি। তাদের জিজ্ঞাসাবাদ করার পর জানতে পারি যে তাদের কাছে একটা টিভিও আছে। টিভিটা ইতে ভানু আপনার যে ওল্ড সেন্ট্রাল জেল, এখানে একটা নিউ কনস্ট্রাকশন বিল্ডিং হচ্ছে, সেখানে কনসিল করে রেখেছে। তো সেখান থেকে আমরা টিভিটা রিকভারি করেছি। যদিও টিভিটা মিসিং বা চুরির ব্যাপারে আমাদের রিটার্ন কমপ্লেন নেই, তাদের জিজ্ঞাসাবাদ করার পর আমরা জানতে পারি যে টিভিটা ইয়ে থেকে আপনার মান্দাই দিক থেকে কোথায় থেকে তারা চুরি করেছে, তো বিক্রি করতে পারেনি, সেটা আমরা রিকভারি করেছি। এখানে রিসেন্টলি এক দুটো ইনসিডেন্ট হচ্ছে, আমরা তাদের মধ্যে থেকে তাদের রিমান্ডে এনে আরো দেখব আর কোন কোন চুরির কেসে তারা ইনভলভ আছে এবং কারা কারা আরো জড়িত আছে তাদেরও আমরা ডিটেইন করার চেষ্টা করব।
টোটাল কতজনকে অ্যারেস্ট করা হয়েছে?
এখন পর্যন্ত আমরা 4 জনকে অ্যারেস্ট করেছি।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। তিনি বলছেন ইতিমধ্যে চারজনকে গ্রেফতার করা হয়েছে। এখন দেখার বিষয় সেই চার চুরিকাণ্ডে যুক্ত অভিযুক্তের বিরুদ্ধে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয় এবং জিজ্ঞাসাবাদে Agartala শহরে যে সমস্ত চোর চক্রগুলি রয়েছে সেগুলিকেও গ্রেফতার করতে সক্ষম হয় কিনা পুলিশ আধিকারিকরা, সেটাই দেখার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।